নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। আমি দেবারতী, আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। তবে আমি যে খুব ভালো আছি তা কিন্তু নয়, বেশ ঠান্ডা লেগেছে জানো তো, নাক বন্ধ হয়ে আছে, মাথা যন্ত্রণা করছে, একটু গা ম্যাজম্যাজ, এই সব মিলিয়ে চলছে আর কি। আর এখন বাজে সকাল 6:15 মতো, কিন্তু বাইরেটা কিন্তু বেশ কুয়াশায় পুরো সাদা হয়ে আছে জানো তো। ছেলের তো স্কুল আছে, এই ঠান্ডার মধ্যে সকালবেলা উঠে বাচ্চাগুলো স্নান টান করে স্কুলে যায়। এখনও ঘুম থেকে ওঠেনি ওরা, মশারিটা টানানো দেখতেই পাচ্ছ। তো আমি ওদিকে ও রান্নাটা বসিয়ে একটু বাসি ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছি। লাইট না জ্বালালে তো কিছু দেখাই যাবে না, যেহেতু দরজা জানলা সব বন্ধ করা, সেই কারণে একটু লাইটটা জ্বালিয়ে ঘরটা ঝাড় দিয়ে তারপরে আবার লাইটটা অফ করে দেব। সময়ের আগে ঘুমটা ভেঙে গেলে তো সবারই খারাপ লাগে, তাই না? আমাকে তো উঠতেই হবে, সেই কারণে উঠেছি, কিন্তু ওদের যখন সময় 7টার সময় ডাকি তখনই উঠুক। আর এখন কিন্তু বেশ অনেকটা সময় কেটে গেছে, 7:45 বাজে। 8টার সময় গাড়ি আসবে, তো সোনা স্নান খাওয়া দাওয়া করে ইউনিফর্মও পরা হয়ে গেছে। আজকে টিফিনে ব্রেড, জ্যাম, ডিম সেদ্ধ আর একটা মিষ্টি নেবে। ব্রেডের এই সাইডগুলোকে কেটে দিতে হয় জানো তো, সাইডগুলো তো খায় না, কেটে না দিলে নিজেই খাওয়ার সময় হাত দিয়ে দিয়ে ছিঁড়ে তারপর বক্সে রেখে দেবে। সেই জন্য আগে থেকেই খাবারটা তৈরি, মানে ব্রেডটা জ্যামটা মাখানোর আগে কেটে নিয়ে তারপর জ্যামটা মাখিয়ে বক্সে ভরবো। দুদিন ধরে কিন্তু ঠান্ডাটাও পড়েছে মারাত্মক, আমাদের এখানে তো বেশ ঠান্ডা। আর আমার তো মনে হয় আমাদের বড়দের থেকে বাচ্চাদের এনার্জি আরও অনেক বেশি। এই ভোরবেলা উঠে সকালবেলা স্নান টান করে বাচ্চাগুলো একেবারে রেডি হয়ে স্কুলে চলে যায়। তারপরে আবার এখন স্কুলে ফাইনাল পরীক্ষার জন্য প্রজেক্ট ওয়ার্ক চলছে। সামনের মাসে ফেব্রুয়ারিতে ওদের ফাইনাল পরীক্ষা, তার আগ দিয়ে এখন এই মাসটাতে ধরে চলবে পুরো ফাইনাল পরীক্ষার পাঁচ সাবজেক্টের প্রজেক্ট। আর এই দেখো, দেখতে দেখতে গাড়িও চলে এসছে। মাথা থেকে পা অবধি একদম ঢেকে ঢুকে চললো বাচ্চারা সব স্কুলে। আর তারপর কিন্তু এখন বেশ অনেকটা বেলা জানো তো, আমারও স্নান হয়ে গেছে, 11টা মতো বাজে। চটপট করে সব কাজ সেরে নিয়ে একটু বেরিয়েছিলাম, সামনেই দোকানে গিয়েছিলাম একটু আখের গুড় আনতে। এই ছোট্ট একটা নারকেল ছিল, তো ভাবলাম একটু নারকেলের নাড়ু বানিয়ে নিই। ঘরে রয়েছে পাটালি গুড়, পাটালি গুড় দিয়ে তো আর নাড়ুটা হবে না, সেই কারণে দোকান থেকে একটু আখের গুড় কিনে নিয়ে আসলাম। নাড়ু খেতে আমার ছেলেটা বড্ড ভালোবাসে, তবে গুড়ের নাড়ু খেতে কিন্তু আমারও খুব ভালো লাগে। সাধারণত আমরা লক্ষ্মী পুজোতেই গুড়ের নাড়ু, চিনির নাড়ু এসব করে থাকি, তবে পছন্দের জিনিস খাওয়ার জন্য কি আর সময় লাগে? যখন তখন হলেই হলো, তাই না? শুধু বানানোর জন্য জিনিসগুলো লাগবে, আর লাগবে নিজের ইচ্ছে, এই দুটো থাকলেই হলো। তো দেখো নারকেলগুলোকে কুড়িয়ে নিয়ে আমি এই পরিষ্কার কড়াইটার মধ্যেই মেখে নেব, কারণ তাহলে আর অন্য কোনো আর বাসন লাগবে না। কড়াইটার মধ্যেই যখন পাক দেবো তাই এতেই একটু হাত দিয়ে মেখে নিচ্ছি। নারকেলটা কিন্তু বেশ ভালো জানো তো, খুব সুন্দর তেল বেরোচ্ছে নারকেলটা দিয়ে। আর এই যে আখের গুড়টা টিফিন বক্সটা করেই নিয়ে এসেছি, না হলে ওরা প্লাস্টিকে দেবে, সেটা আবার আমার ভালো লাগে না জানো তো। একটু নরম নরম তো আখের গুড়টা প্লাস্টিকের মধ্যে লেগে টেগে যাবে, সেই কারণে আমি টিফিন বক্স করেই নিয়ে এলাম। এবার গুড়টার সাথে নারকেলটা ভালো করে বেশ মেখে নেব। রান্নার কাজটা সেরে গ্যাসের তাক সব মুছে টুছে নিয়ে তারপরে নাড়ুটা করতে এলাম। আর এই দেখো নারকেলের সাথে আমার গুড়টা কিন্তু মাখা হয়ে গেছে। আর এই যে মাখতে গিয়ে না হাতে দু একটা শক্ত ডেলা মতো পড়ছিল, তো যেগুলো ভাঙা যাচ্ছে না সেইগুলোকে বেছে বেছে আমি ফেলে দিয়েছি। এই যে এখন আমি ভয়েস দিচ্ছি না, বেশ অসুবিধাই হচ্ছে জানো তো, বারবার করে একটু করে ভয়েস দিচ্ছি, আবার রেকর্ডটা অফ করছি, নাকটা একদম বন্ধ হয়ে যাচ্ছে, কথা বলতেও একটু অসুবিধা হচ্ছে। আর তারপর দেখো এদিকে গ্যাসটার মধ্যে জ্বালিয়ে দিয়ে বসিয়ে দিলাম পাক দেওয়ার জন্য। পাকটা দিতে মোটামুটি 6-7 মিনিট লাগবে, তার মধ্যেই হয়ে যাবে। খুব বেশি পাক হলে তো আবার শক্ত হয়ে যাবে। তবে পাকটা ঠিক মতো হয়েছে কি না সেটা দেখার জন্য কিন্তু মাঝে মাঝে একটু ফাঁকা করে দেখতে পারো। আর এই একটুখানি এলাচ থেতো করে দিয়ে দিলাম, এলাচের গুঁড়ো দিলেও হতো, তবে গুঁড়োটা যে নেই ভুলে গেছিলাম। আর এই দেখো এরকম ফাঁকা করে করে দেখলে যদি দেখা যায় যে নারকেল থেকে এখনও তেল বেরোচ্ছে, তাহলে কিন্তু আর একটুখানি পাক দিতে হবে। আর এই যে যখনই কড়াই থেকে একেবারে পাকটা ছেড়ে আসতে শুরু করবে ঠিক এরকম, তখনই কিন্তু বুঝে নেব যে পাকটা হয়ে গেছে। আর এই যে তারপর থালাতে একটু নিয়ে হাতে না অল্প করে ঘি মাখিয়ে নিয়েছি, তাতে কিন্তু নাড়ুটা বেশ সুন্দর একটা হালকা গন্ধ বেরোয় আর খেতেও বেশ ভালো লাগে। গরম গরম একটু নাড়ুটা পাকাতে অসুবিধা হয় বটে, কিন্তু তারপর হাতে সয়ে যায়। আমার আবার না গরম জিনিস ধরতে ভীষণ অসুবিধা হয় জানো তো, একটু কষ্ট করে করেই গরমটা ধরতে হয়।
কাল রাতে এতটাই খারাপ লাগছিল যে রাতে ডিনারের পরে প্যারাসিটামল খেয়ে শুলাম, কারণ জানি পরের দিন স্কুল আছে, ভোরবেলা উঠতে হবে। আর আমার শরীর খারাপ মানে আমার ছেলের সমস্ত কিছু বন্ধ হয়ে যাওয়া, কারণ এখনও তো অতটা বড় হয়নি যে নিজেরটা নিজে করে নেবে। আর এই যে দেখতে দেখতে কিন্তু বিকেল হয়ে গেছে। 2:30-র সময় সোনা স্কুল থেকে এলো, তারপরে একটু ফল খেয়ে দুজনে মিলে একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর এখন কিন্তু বাজে 5:30 মতো। আজকে তার ইচ্ছে হয়েছে চকোস দিয়ে দুধ খাবে, তো সেই মতো দুধটা গরম করে এই যে ছেঁকে নিলাম, কারণ এই যে সরটা যদি দুধের মধ্যে পড়ে ব্যাস তাহলেই হয়েছে। তাহলে চলো আজকের মতো টাটা, আবারও দেখা হবে।